রবিবার তৃণমূল কংগ্রেস রাজ্যসভার 4 প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। BJP রাজ্যসভায় প্রার্থী হিসেবে বেছে নেওয়া হয়েছে samik bhattacharya কে। বাংলা থেকে প্রার্থীর নাম জানানোর সঙ্গে সঙ্গেই আরও 2 রাজ্যের প্রার্থীর নাম ঘোষণা করেছে গেরুয়া শিবির। বাংলার 5 আসনে রাজ্যসভা নির্বাচন হবে। তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে মতুয়া মহাসভার সংঘাধিপতি মমতাবালা ঠাকুর, প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব, সাংবাদিক সাগরিকা ঘোষ এবং নাদিমুল হককে। samik bhattacharya এর বিরুদ্ধে মহিলাদের আনা একাধিক অভিযোগের কথা মাথায় রেখেই তৃণমূল কংগ্রেস তাদের মহিলা ব্রিগেডকে এগিয়ে দিল বলেই ধারণা রাজনৈতিক মহলের একাংশের। রবিবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে প্রার্থীর নাম জানানো হয়েছে। সাংবাদিক সাগরিকা ঘোষ এবার বাংলার শাসক দলের নতুন মুখ। একই সঙ্গে লোকসভা নির্বাচন এবং সিএএ চর্চার মাঝেই মমতা বালাকে প্রার্থী করারও বড় সিদ্ধান্ত বলেই মনে করছে এক মহল। একই সঙ্গে লোকসভা নির্বাচন এবং সিএএ চর্চার মাঝেই মমতা বালাকে প্রার্থী করাও বড় সিদ্ধান্ত বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। এবার বাদ গিয়েছেন তিনজনের নাম। তারা হলেন শান্তনু সেন, শুভাশিস চক্রবর্তী এবং আবির রঞ্জন বিশ্বাস। উল্লেখ্য, আগামী 27 তারিখ নির্বাচন। উত্তরপ্রদেশের 7 জন এবং উত্তরাখণ্ডের একজন প্রার্থীর নামও জানানো হয়েছে বিজেপির তরফে। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.